আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমাদের নিউ ডিজাইন কিছু চলে আসছে। এই ব্র্যান্ডগুলো হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার, বিন হামিদ, বিন রাশিদ, তাওয়া প্লাস হচ্ছে আপনার কোকো, এবং এটার মধ্যে আসিম জোফার কালেকশনও আছে। তো এগুলো হচ্ছে মানে একদম প্রিন্টের বডি, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের দুপাট্টা। তো এটা দেখেন, এই যে এটা হচ্ছে প্রিন্টের দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা। এবং যারা যারা হচ্ছে মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনের সাথে আছেন তারা কিন্তু আমাদের পেজটা যেটা আছে, আমাদের মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন পেজ, ওই পেজ থেকে কিন্তু এগুলো লাইভ হয়েছে। এবং যারা যারা ওই পেজে আছেন অবশ্যই হচ্ছে এগুলো লাইভ পেয়ে যাবেন। এবং যারা টিকটক থেকে বা ইউটিউব থেকে এখনো আমাদের আমাদের পেজে নাই বা পেজটাকে একটা ফলো দেন না, আমি বলবো ফার্স্ট জাস্ট ফেসবুকে যে হচ্ছে মাকসুদ ফ্যাব্রিক্স লিখে হচ্ছে আমাদের পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা নিউ ডিজাইন, এগুলো প্রত্যেকটা নিউ ডিজাইন আমরা জাস্ট আপনাদেরকে দেখা দিচ্ছি। অনেক ফাস্ট হচ্ছে ড্রেসগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দুপাট্টা। আমাদের কিন্তু আমাদের কিছুক্ষণ আগে হয়েছে লাইভ হয়েছে, আমাদের মেবি হচ্ছে ফাইভ মিনিট হয়েছে আমাদের লাইভ হয়েছে। তো যারা যারা আমাদের পেজে নাই, আমি আবারও রিপিট করতেছি, অবশ্যই পেজটাকে একটা ফলো দিয়ে জয়েন হয়ে যাবেন। এবং এই ড্রেসগুলোর যে প্রাইস, প্রাইসটা আমি আজকে লাইভে ভিডিওতে বলে দিব। এটার একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। কালারগুলো দেখেন, জাস্ট হচ্ছে আমাদের এই ড্রেসের কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর কালার, আসলে বলার মতো না ভাই। কালার প্লাস হচ্ছে ডিজাইন। ওকে, এটা সালোয়ারে চলে যাও। তো স্টেপ বাই স্টেপ হচ্ছে আমরা এটার সালোয়ার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক, সালোয়ারটা দেখেন নিচে প্যানেল করা আছে, খুব সুন্দর একটা প্যানেল। তো এটার মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকও একটা আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মেবি হচ্ছে আমাদের ব্ল্যাকের দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে হবে, আমি আবারও বলছি আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে। খুব সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইউনিক প্যাটার্নের ডিজাইন, ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুপাট্টা, যাদের ভালো লাগবে অবশ্যই হচ্ছে আমাদের পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। ওকে, আচ্ছা, এইগুলো যারা মিনিমাম ছয়টা নেবেন ওরা কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমি আবারও রিপিট করি, যারা মিনিমাম ছয়টা নেবেন আর হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে হবে। আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, প্লাস হচ্ছে টিকটক আইডি থেকেও। টিকটক আইডিতে অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। ভাই প্রতিটা কালার ইউনিক, হ্যাঁ আমাদের এই ডিজাইনের বা এই ক্যাটাগরির প্রতিটা কালার, প্রতিটা ড্রেস হচ্ছে ইউনিক, একদম ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন। তো একদমই মিস করা যাবে না, একদমই লেট করা যাবে না, ফার্স্ট ফার্স্ট হচ্ছে অর্ডার ডান করতে হবে। ওকে, এখন হচ্ছে একটা ব্লু কালার আসবে, এত সুন্দর একটা ব্লু কালার আসবে। এই ব্লু কালারটা দেখেন কত সুন্দর একটা ব্লু কালার, এটার নিচে একটা প্যানেল আছে এবং এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন, প্রিন্টেড সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে প্রিন্টেড সালোয়ার। আর এই ব্লু কালার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা কন্ট্রাস্টের দুপাট্টা। হ্যাঁ, এটার দুপাট্টা হচ্ছে একটা কন্ট্রাস্ট দুপাট্টা, দুপাট্টা দেখেন কত সুন্দর হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা। দেন হচ্ছে আমরা এটার সালোয়ারটা দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, জাস্ট ওয়াও একটা সালোয়ার। তো এটার মধ্যে একটা ব্লু কালারও আছে, এই ব্লু কালারটা দেখেন, এটাও কন্ট্রাস্ট দুপাট্টা। আমাদের পাশাপাশি দুইটা ব্লু, মাশাআল্লাহ এত সুন্দর।
যেটা হচ্ছে বলার ভাষা রাখে না। জাস্ট হচ্ছে শোরুমটা একটু ভিজিট করেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, আমরা কি কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। অলওয়েজ হচ্ছে মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন থেকে আর রিজনেবল প্রাইসে যারা এখনও প্রোডাক্ট পারচেস করেন না, আসলে তারা তো বুঝতেই পারবেন না যে আমরা কি পরিমাণ রিজনেবল প্রাইসে হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। White and black by most demanding একটা ডিজাইন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। আমি বললাম আজকে আমাদের প্রায় তিনটার মতো হচ্ছে ব্ল্যাক আছে। ওকে, এটা কিন্তু অনেক ডিমান্ডিং। ও এখন যে ডিজাইনটা দেখাচ্ছে, এটার দুপাট্টা যে সুন্দর, এটার দুপাট্টা একদম একেবারে হচ্ছে ইউনিক প্যাটার্নের দুপাট্টা, একদম ইউনিক প্যাটার্নের দুপাট্টা। যারা হচ্ছে এই টাইপের দুপাট্টাগুলো চাচ্ছেন ফার্স্ট হচ্ছে শোরুমে চলে আসেন। আমাদের মোটামুটি আজকে এই ইউনিক প্যাটার্নের ডিজাইনের প্রায় হচ্ছে পনেরোটা ডিজাইন থাকবে, মেবি হচ্ছে পনেরোটা বা ষোলোটার মতো ডিজাইন। এই যে ব্লু কালারটা মোস্ট ডিমান্ডিং একটা ব্লু কালার, খুব সুন্দর ব্লু কালার। হ্যাঁ, এটাও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিভিন্ন পেজে যে প্রাইসে সেল করে, আমরা কিন্তু তার থেকে আমাদের পেজে ইনশাআল্লাহ আপনারা দুইশো থেকে তিনশো টাকা কমে পাবেন। এবং আমরা অলওয়েজ আমাদের একদম মিনিমাম প্রফিটে হচ্ছে আমরা ড্রেস দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ ড্রেস পারচেস করেন তারা জানেন যে মাকসুদ ফ্যাব্রিক্স থেকে কত রিজনেবল প্রাইস আপনাদেরকে প্রোডাক্ট দেয়। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার, সরি এটা হচ্ছে প্যারট কালার, এটা খুব সুন্দর একটা প্যারট কালার। দেন হচ্ছে এটার দুপাট্টা আমি দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে এই যে এরকম দুপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম মানে কয়েকটা কালারের মধ্যে হচ্ছে ড্রেসের দুপাট্টা। ওকে হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে এই যে সালোয়ার, প্রিন্টেড সালোয়ার, খুব সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার, প্যানেল করা আছে। ওকে, তো এটার পর আরেকটা ব্ল্যাক, ভাই ধামাকা একটা ব্ল্যাক আছে, আপনারা দেখেন এই যে ব্ল্যাকটা খুব সুন্দর একটা ব্ল্যাক। এটা তো লাইফ টাইমে এটা নিয়ে অনেকে কমেন্টস করছে এবং স্ক্রিনশট অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপ ভর্তি স্ক্রিনশট জাস্ট এই ব্ল্যাকটার। তো এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি, এটার মধ্যে খুব সুন্দর একটা ইউনিক প্যাটার্নের দুপাট্টা, এই যে এটার মধ্যে ছোট ছোট প্রিন্টের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এটার সালোয়ারটা আমি দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, একেবারে ইউনিক ডিজাইনের সালোয়ার, একদম ইউনিক ডিজাইনের সালোয়ার। দেন হচ্ছে রেড কালার, এটা আসলে রেড না, এটা একদম মেরুন টাইপের একটা রেড। এই কালারটা হচ্ছে আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসটা কিন্তু ভাই ন্যাচারালি অনেক অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো যারা আমাদের টিকটকে আছেন অবশ্যই আইডিটাকে একটু শেয়ার করে দিবেন, একটু ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা দেখেন, এটার সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার খুব সুন্দর একটা সালোয়ার, এই যে প্রিন্টেড সালোয়ারের মধ্যে। দেন হচ্ছে গ্রিন কালার একটা আছে, আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা গ্রিন আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন। এই যে এটা হচ্ছে গ্রিন প্লাস হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা গ্রিন। ওকে, তো এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা দুপাট্টা, ওয়াও জাস্ট ওয়াও ভাই, দুপাট্টা দেখেন এটার, এটার দুপাট্টা দেখেন। এটার সালোয়ার আমি দেখা দিচ্ছি, সালোয়ারের মধ্যে কিন্তু প্যানেল পেয়ে যাবেন। মেবি আর তিনটা ডিজাইন আছে অ্যাভেলেবেল। ওকে ভাই, এনাফ। আপনার আপনারা যারা হচ্ছে আজকের লাইভটা বা ভিডিওটা দেখতেছেন, আমি আবারও বলতেছি ভিডিওটা শেয়ার করবেন। আমরা কিন্তু অলওয়েজ হচ্ছে আমাদের এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আসে না। মাশাআল্লাহ আজকের প্রতিটা কালেকশন একেবারে ইউনিক আজকের প্রতিটা কালেকশন ইউনিক। ওকে, দেন হচ্ছে আমরা আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর। লাস্ট ওয়ান মেবি হচ্ছে ডার্ক ম্যাজেন্ডা কালারের মধ্যে, আমাদের লাইভের লাস্ট ওয়ান ম্যাজেন্ডা কালারই ছিল, লাইভের পরপরই আমরা ভিডিওটা করতেছি। আচ্ছা, এটা হচ্ছে ডার্ক ম্যাজেন্ডা কালার, এটাও সেম সেম প্রিন্টের মধ্যে, দুপাট্টা থাকবে একটু একটু ডিফারেন্স প্রিন্ট, সরি একটু ডিফারেন্স প্রিন্টের মধ্যে। এটা দুপাট্টা কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে হচ্ছে ড্রেসের দুপাট্টা চলে আসবে। দেন হচ্ছে এটার একটা সালোয়ারের যে যে সালোয়ারের যে ফ্যাব্রিকটা আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, শঙ্খ প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ারের ফ্যাব্রিক। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখো, আমাদের সাথে থাকবেন, লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।